কথায় আছে, এক প্যাকেট চিপস কেনা মানে টাকা দিয়ে বাতাস কেনা। গ্যাস দিয়ে চিপসের প্যাকেট ফুলিয়ে রাখাকে Slack Filling বলে। আর ভিতরে নাইট্রোজেন গ্যাস দেওয়া হয় দুইটি কারণে। এক, বাইরের প্রেশারে যেন চিপস না ভেঙে যায়। দুই, নাইট্রোজেন গ্যাস চিপসকে দীর্ঘদিন মচমচ রাখে। আসুন এবার স্বাদের জিনিসে বিষাদের গল্প শোনাই। বাচ্চা থেকে শুরু করে সব বয়সের মানুষেরই চিপস একটি প্রিয় খাবার। বাচ্চারা কান্না করে, তাই তার হাতে চিপস দিলেন, বাচ্চা ঠান্ডা হয়ে গেল। কিন্তু এইটা দিয়ে যে বাচ্চার ভবিষ্যৎ শেষ করে দিলেন সেটা থেকে যায় অজানাই। উনিশশো নব্বই সালের দিকে বাংলাদেশে প্রথম আলুর চিপস বানানো শুরু করে। মাত্র তিরিশ বছরের ইতিহাসে এই আলুর চিপস বাংলাদেশের চেহারা পাল্টে দিয়েছে। যদিও আমেরিকায় আলু চিপস আবিষ্কৃত হয় আঠারোশো তিপ্পান্ন সালে অ্যাক্সিডেন্টালভাবে। আসুন জেনে নিই এই চিপস কীভাবে সব পাল্টাই দিল। বাংলাদেশে তিরিশ বছরের উপরে তিরিশ পার্সেন্ট মানুষের উচ্চ রক্তচাপ আছে, আর পঞ্চাশ বছরের উপরে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের উচ্চ রক্তচাপ আছে। এই হিসাবে বাংলাদেশে কয়েক কোটি প্রেশারের রোগী আছে, যদিও ডায়াগনোসিস হয় বা হয়েছে দশ পার্সেন্টের কম। এত প্রেশার কই থেকে আসলো দেশে? আর এত অল্প বয়সে প্রেশারে কেমন ধরে? আমরা জানি চিপসের প্রতি এক আউন্সে সোডিয়াম থাকে প্রায় দুইশো মিলিগ্রাম, তাও ভালো আয়ন পিওর সোডিয়াম ক্লোরাইড না, মনোসোডিয়াম গ্লুটামেট বা টেস্টিং সল্ট। খাইতে খুব মজা লাগে, কিন্তু প্রতিদিন উচ্চ ডোজে শরীরে লবণ প্রবেশ করছে। এই লবণ জীবনের শুরু থেকেই আপনার রেনিন অ্যানজিওটেনসিন সিস্টেমকে উত্তেজনার সিগন্যাল দিয়ে যায়। সে তখন অ্যালডোস্টেরন সাথে পাল্লা দিয়ে শরীরের ফ্লুইড ভলিউম বাড়িয়ে রাখে। সাথে সাথে হাইপারসমোলারিটির জন্য এডিএইচ রিলিজ হতে থাকে। শুরু হয়ে যায় অল্প বয়সে হাই প্রেশার। চিপসে যেহেতু হাই ক্যালোরি আলু কার্বোহাইড্রেট থাকে, তাই তারা শরীরে সহজেই জমা হতে পারে। সেই জমার ফলে খুব দ্রুত ওজন বাড়তে থাকে, সাথে বাড়ে চর্বিও। সেই চর্বি জমা হয় রক্তনালীতে। রক্তনালী হার্টে বন্ধ হলে হার্ট অ্যাটাক হয়, আর ব্রেইনে বন্ধ হলে স্ট্রোক অবধারিত। আর আগেই সৃষ্ট হাই প্রেশারে রক্তনালী ছিঁড়ে যেতে পারে, তাতে হবে হেমোরেজিক স্ট্রোক। হাই ক্যালোরি ইনফ্লুয়েন্সে বারবার ইনসুলিনের বেটা সেল ধ্বংসের পায়তারাও চলে পাশাপাশি। একসময় ধরা পড়ে ডায়াবেটিস। এছাড়াও মনোসোডিয়াম গ্লুটামেট শরীরে ক্যান্সার তৈরির রিস্ক ফ্যাক্টর। তাহলে হিসেব করে দেখুন, একটা শিশুর জীবন শুরুর সাথে সাথে চিপস দেওয়ার নাম করে শরীরে হাই প্রেশার, ডায়াবেটিস, স্থূলতা, ক্যান্সার ইত্যাদির বীজ বপন করে দিচ্ছেন। সবসময় রোগীদের বলা হয় বাচ্চাদের চিপস খাওয়ানো থেকে বিরত রাখতে। তারা কতটুকু জানে মানে জানি না। আমাদের সকলেরই উচিত আমাদের সন্তানের হাতে এই চিপস না দেওয়া।
যদি বাচ্চাদের বাইরে কিছু খাওয়াতে হয় তাহলে স্বাস্থ্যকর অথবা প্রয়োজনীয় কিছু কিনে দেওয়া উচিত। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।